আন্না রাব্বাকা আওহা লাহা, তার প্রত্যেকটা হালত আল্লাহ রব্বুল আমিনের কাছে জমিন বলে দিবে। তখন সেই বান্দার আর কিছু বলার থাকবে না। সাথে সাথে আল্লাহ বলবেন 2 নম্বর তার প্রক্রিয়া কি হবে। আল্লাহ তার জন্য দ্বিতীয় প্রক্রিয়ার ব্যাপারে বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব তার মুখ বন্ধ করে দিবেন, হাত বলে দিবে, তার কান বলে দিবে, তার চোখ বলে দিবে, তার নখ যেইটা দিয়ে মোবাইল ডানে বামে ঠেলছিল ওইটা বলে দিবে, তার পা বলে দিবে, রব্বুল আলামিন তোমার বান্দা এই এই গুনাহ এই জায়গায় করছিল। আল্লাহ বলবেন একটু আগে না বলছিলাম তোরে যে তুই বলছিলি না আমি এইগুলা করি নাই। প্রথমে জমিন স্থান সাক্ষ্য দিয়ে দিবে, এরপরে হাত পা পেট তার সাক্ষ্য দিয়ে দিবে। আল্লাহ বলছেন এরপরে 3 নম্বরে যখন তাকে বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ওইটা বলার সাথে সাথে একদল ফেরেশতা আসবে, আসার পরে তার হাতটুকুকে নিবে, বাম হাত, এই হাতটুকুকে মচড়ায় দিবে, দেওয়ার পরে পিছন দিক থেকে পিঠকে ভেদ করে, বক্ষ ভেদ করে তার এই কলিজার ভিতর দিয়ে সামনের দিকে হাত নিয়ে আসা হবে। এই শাস্তিটুকুই তার এমন শাস্তি হয়ে যাবে, সাথে সাথে সে আল্লাহর কাছে বলবে রব্বুল আলামিন আমার মৃত্যু দিয়ে দাও। কিন্তু মৃত্যুকে জবাই করে দেওয়ার পর আর মৃত্যু আসবে না। এরপরে তার বাম হাতে আমলনামা দেওয়া হবে, ইকরা কিতাবাক, সকলকে বলা হবে না। এই চতুর্থ শ্রেণী যাদের জাহান্নামে যাওয়ার আগে তার কিতাব পড়তে বলা হবে, এরপরে সে পড়ে পড়ে বলবে হায় হায় অস্বীকার করছি, অথচ ছোট থেকে ছোট কোনো বিষয় এখানে বাদ নাই। এটা যাদেরকে বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে তাদেরকে পড়ানো হবে না। আমরা মনে করি সবাইকে কিতাব পড়তে দেওয়া হবে না, বিনা হিসাবে জাহান্নাম পড়ানো হবে না, একটু হিসাব করে জান্নাতে ঢুকানো হবে। আল্লাহ যাদের ওজন বাড়ায় দিবেন তাদেরকেও না, এই পার্টিকে পড়ানো হবে যে আমি রব তোমার সাথে বেইনসাফ করছি না, তোমার সাথে যা হিসাব সবগুলি। মজার বিষয় হচ্ছে কিতাব পড়বে, কিন্তু পড়ার পরেও তাদের মুখ বন্ধ হবে না। তারা রব্বুল আমিনের কাছে বলতে শুরু করবে, ও ক্বালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। সূরা আহজাবের 67 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওরা বলবে রব্বুল আমিন আমরা এমনি এমনি এগুলো ভুল করি নাই, আমাদের লিডার যারা ছিল, আমাদের নেত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছিল গুলি কর, আমাদের লিডার বলেছিল যে সমাজের মধ্যে প্রভাব প্রতিপত্তি রাখতে হলে একটু এরকম পাওয়ার নিয়ে ঘুরতে হয়। আমার কথা নয়, আল্লাহ বলছেন কলু রব্বানা ইন্না তানা সাদাতানা ওয়া কুবারানা। বড়রা বলেছিলেন, কারা বলছে? বড়রা বলছে আমাদেরকে, বড়রা। আল্লাহ বলতেছেন যখন এই কথা বলবি, বলার পরে বলবে আল্লাহ আমাদেরকে যা শাস্তি দাও দাও, ওদেরকে আমাদের থেকে দ্বিগুণ শাস্তি দাও, আর তাদেরকে তোমার পক্ষ থেকে লানত দাও। এই কথা বলেও কিন্তু পার পাওয়া যাবে না যে উমুকে বলেছিল তুমুকে বলেছিল। এই জন্য সালাফরা বলছেন তোমার যেই নেতা নেত্রী আল্লাহর বিরুদ্ধাচরণ করতে বলে, দুনিয়াতে এসে তোমার নেতাই হতে পারে না, সে তোমার নেতাই হতে পারে না। আজান হয়ে যায় তাও তোমাকে মিছিল বন্ধ করতে বলে না, সে কিসের লিডার তোমার? যেই মিছিলে তুমি আল্লাহু আকবারের স্লোগান দিতে পারো না, সেটা কিসের দল তোমার? কিসের লিডার তোমার? যে লিডার ইসলামের আইনের পক্ষে তোমাকে শপথ নেওয়াতে পারে না, কিসের দল সেটা তোমার? ওটা তোমার দলই না। সুতরাং আমি বললাম যে আল্লাহ উমুক উমুক আমাকে বলছিল, আল্লাহ বলল ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার দোষ নাই তো, বড়রা বলছিল ঠিক আছে, তুমি সাইডে যাও। জি না, ডবল ধোলাই হবে তখন, ধোলাই ডবল হবে। এটা শুনছিলি কেন? ওর কথাই তো তোর শোনার কথা না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তাদেরকে বলবেন ফাখুজু ফাকুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারুআহা সাবউনা জিরান। 70 হাত লম্বা জিঞ্জির দিয়া কোমরের মধ্যে বাইদা বলবেন এদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। ভাই, ডাইরেক্ট যেইগুলো জাহান্নামে গেছে তাও চলে গেছে, কিন্তু যারা এত হিসাব কিতাবের পরে যাবে, এদের যে কি জিল্লতি, এর কোনো শেষ নাই। অতএব আমরা যদি এখন একটু ক্ষুদ্র সময়ের মধ্যে যে আলোচনা করলাম, বিশ্লেষণ করি যে চার দল, এক দল সরাসরি জান্নাত, সরাসরি জাহান্নাম, হিসাব করে জান্নাত, হিসাব করে জাহান্নাম। তা আমাদেরকে এই জন্য সব সময় চিন্তা করতে হবে যে ভাই যাই হোক কখনো যেন আমার ওই মাছের থেকে বরফ যেন বেশি না হয়ে যায়, হ্যাঁ, মিষ্টির থেকে ধুলা যেন বেড়ে না যায়। ধুলা একটু থাকবেই রে ভাই, অপরাধ একটু হয়েই গেছে, কিন্তু সোয়াবের পাল্লা যেন আমার ভারী হয়, আমি যেন ইমানে মজবুত থাকি, নিয়ত যেন বিশুদ্ধ হয়, আমি যেন কখনো নবীর ইতাআতের বাইরে না যাই, আর কখনো যেন অবজ্ঞা করে আল্লাহর কোনো ইবাদত বাদ না দেয়। অবজ্ঞা, হেয় করা, গায়ে মাখে না, এটা সবচেয়ে করুণ পরিণতি হবে তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।